কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আরও একটা পীড়াদায়ক বিষয় হচ্ছে flagged content. কারণে অকারণে আপনার পেজ বা প্রোফাইলে flagged content ধরিয়ে দিচ্ছে facebook। এর অবশ্য বিভিন্ন কারণও থাকতে পারে, যেমন কারো কন্টেন্ট অন্যের কন্টেন্টকে আপনি হুবহু আপনার বলে চালিয়ে দিয়েছেন, সেটা facebook ধরে ফেলেছে। অথবা যারা এডিট করে দিচ্ছেন ভালোভাবে এডিট করছেন না, সেজন্যেই মানে সেটাকে flagged content দিয়ে দিচ্ছে। আবার মেজর বিষয়গুলো আছে যেমন রক্তারক্তি, তারপরে হচ্ছে কোনো ধরনের হ্যারাসমেন্ট, কোনো ধরনের এমন কোনো সাউন্ড ব্যবহার করা, এমন হচ্ছে যেমন ছোটো ছোটো বাচ্চা যারা আছে তাদের উলঙ্গ যে ছবিগুলো, ঠিক আছে, এগুলো দিয়ে দেওয়া, তারপরে হচ্ছে কাউকে গালিগালাজ করা, মানে উচ্চস্বরে কথা বলে কারোর সাথে কথা বলা, ঠিক আছে, এই জাতীয় অনেকগুলো বিষয় যখন জড়িত হয়ে পড়বে আপনার কন্টেন্টে, তখন সেটা হচ্ছে একটা flagged content হিসেবে একটা ভায়োলেশন দিয়ে দিবে facebook। তো এইটা আমি আপনাদেরকে এখন দেখাবো যে অনেকেরই আসে, আমার একটা পেজে আসছে এবং সেটা আমি আপনাদেরকে সরাসরি রিমুভ করে দেখাবো যে এটা আপনি কীভাবে রিমুভ করবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং ফ্ল্যাগ কন্টেন্টটা একটু রিমুভ করার চেষ্টা করি। দেখুন আপনারা আমার স্ক্রিনে একটা পেজ আমি ওপেন করে রেখেছি, যে পেজটাতে flagged content আসছে সেটা কোথায় আসছে, কিভাবে আসছে সেটাও দেখাবো, তারপরে কিভাবে রিমুভ করব সেটাও আমি আপনাদেরকে স্ক্রিনেই দেখাচ্ছি, সাথেই থাকুন। তো প্রথমে আমরা যে পেজটা ওপেন করেছি আপনারা সেভাবেই পেজটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি দেখবেন এখানে ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকেও আপনি পাবেন, অথবা আপনার এই প্রোফাইল বাটনে ক্লিক করার পরে, প্রোফাইলের আইকনে ক্লিক করার পরে আপনি সেখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড কথাটা আপনি পাবেন, সেখান থেকেও আপনি যেতে পারবেন আপনার ইচ্ছা। তো যাই হোক, আমি ইজিলি আমরা যেভাবে পেয়ে থাকি সেভাবে এই এখানে যে মানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে আমি ওইটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আমি যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। যখন আমি গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে, যাওয়ার পরে আপনারা দেখুন আমি একদম নিচের দিকে যাচ্ছি। যাওয়ার পরে আপনারা দেখুন যে এখানে আমরা গেলে কয়েকটা টুলস আমরা পাই, ad center, monetization, page recommendation, page access, invite people to connect এবং আরও কিছু বিষয় থাকতে পারে। অনেকের বেলায় অনেকটা বিষয় থাকতে পারে। যাদের মনিটাইজেশন হয়ে গেছে তাদেরকে পে আউট অপশনটা এখানে থাকবে। তো যাই হোক, আমাদের কাজটা হবে এই জন্যে যে পেজ রিকমেন্ডেশন এই বিষয়টা দেখা, আর এইটা দেখা আমাদের জন্য প্রতিদিন জরুরি। কারণ হচ্ছে যে আপনি বলতে পারবেন না যে আপনার মানে কন্টেন্ট তৈরি করার কোন জায়গাটা আপনি ভুল করে ফেলেছেন, কিন্তু facebook সেটা তার অ্যালগরিদম ধরে ফেলেছে এবং সেটার উপরে আপনাকে একটা ভায়োলেশন দিয়ে দিচ্ছে। একটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসতে পারে, একটা ইস্যু আসতে পারে, একটা flagged content দিয়ে ফেলতে পারে, হ্যাঁ, বা অন্য ধরনের অবস্থা হতে পারে। তো এটা হচ্ছে কি না আপনাকে প্রতিদিন এই পেজ রিকমেন্ডেশনে এসে চেক করতে হবে। তো যাই হোক, আমি এই চেক করার জন্য পেজ রিকমেন্ডেশনে ক্লিক করলাম। যখনই ক্লিক করছি তখন দেখুন আমার পেজটা কিন্তু রিকমেন্ডেবল দেখাচ্ছে, আমার পেজটা কিন্তু রিকমেন্ডেবল দেখাচ্ছে, ঠিক আছে, recommendable, okay, no problem. But আমার এই জায়গাটায় আমার ফ্ল্যাগ কন্টেন্টটাও কিন্তু শো করছে, ঠিক আছে। এই যে ফ্ল্যাগ কন্টেন্টটা শো করছে, এই ফ্ল্যাগ কন্টেন্টটা শো করলে এমন কিছু নেই, সেটা মানে অপশন দিয়েছে যে আপনি সেটা ফিক্স করতে পারবেন, সমাধান করতে পারবেন, ঠিক আছে। এটা আপনার জন্য একটা সংকেত যে আপনি যে ভুলটা করেছেন এটা আর না করুন, এখন আপনি ঠিক করে নিন, ঠিক আছে। এই জন্যে এটাকে flagged content একদম মানে এটাকে বলবো আমি খুবই সিম্পল একটা মানে ভায়োলেশন আর কি দিয়ে থাকে। তো এইটা কিন্তু থাকলেও কিন্তু হবে না, আপনার পেজের উপরে ইম্প্যাক্ট আসতে পারে। তো যাই হোক, এখন আমরা যদি এই রিকমেন্ডেশন বাটনটাতে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমার এখানে রিকমেন্ডেশন আছে। আর যদি আমি পেজ স্ট্যাটাসে যদি আমি ক্লিক করি, এই যে নিচে থাকা পেজ স্ট্যাটাস, এখান থেকে গিয়ে আমি দেখব আমার পেজের অবস্থা এখানে কি দাঁড়াচ্ছে। এখানে আমি গিয়ে দেখতে পাচ্ছি যে কয়েকটা বিষয় যেগুলো আমরা সচরাচর দেখতে হয়, the page has no issue, কোনো ইস্যু নাই। এখানে আছে গ্রিন সিগন্যাল, আর এখানে আছে আপনার good news, no violation to show. এই বিষয়গুলো থাকলে বুঝতে হবে যে আমাদের পেজে কোনো ইস্যু নেই, কোনো সমস্যা নেই, ওকে। তো এজন্য আমরা মানে বড় ধরনের কোনো সমস্যা পড়ছি না আর কি। তবে এই যে flagged content যদি বারবার আসতে থাকে, প্রথম যেটা আসছে এটা যদি আপনি রিমুভ না করেন এবং বারবার যদি আপনি এই ধরনের কাজগুলো করে থাকেন, সেই কাজগুলো কি আমি আর একটু পরে দেখাচ্ছি। তো এগুলো যদি বারবার আপনার রিপিট হয়ে থাকে তাহলে আপনার কিন্তু flagged content বারবার আসতে আসতে আপনার এই জায়গাটায় তখন আর এই গ্রিন থাকবে না, তখন আপনার এখানে ইয়েলো হয়ে যাবে এবং একটা সিগন্যাল চলে আসবে। তো এটা রিমুভ করার জন্য আপনাকে বেশ কিছু দিন আপনাকে সময় অতিবাহিত করতে হবে, কিছু পরিশ্রম করতে হবে। তো এটা যাতে না আসে সেজন্যে যখনই আপনি দেখবেন flagged content চলে আসছে, এটা রিমুভ করতে হবে অ্যাট ফার্স্ট। এটা রিমুভ করার জন্য আমি আবারও বেঁকে যাচ্ছি। বেঁকে যাওয়ার পরে আমরা দেখুন এখন এই জায়গাটায় আমরা কাজ করব, ঠিক আছে। কাজটা কি, page has flagged content, you have options to help fix content issues that might impact your recommendation status. তো এই জায়গায় গিয়ে আমরা দেখতে পারবো যে আমাদের কোন কন্টেন্টটার কারণে আমাদেরকে এই ইস্যুটা দিয়েছে, এই ভায়োলেশনটা চলে আসছে। তো এটা দেখার জন্য আমাদেরকে রিভিউ কন্টেন্টের উপরে ক্লিক করব। যখন রিভিউ কন্টেন্টের উপরে ক্লিক করে দিচ্ছি তখন দেখুন এখানে কয়েকটা বিষয় আসছে। প্রথম বিষয়টা যেটা হলো সেটা হলো পোস্টস we won't recommend, মানে আমি যে পোস্টটা করেছিলাম এটাকে তারা রিকমেন্ড করছে না, অর্থাৎ এটা মানুষের কাছে আর পৌঁছাবে না। Okay, here's the content that could keep your page from being suggested to people.
Okay, what you can do, এখানে আমাকে কিছু সাজেশন বা পরামর্শ দিচ্ছে। প্রথমটা হচ্ছে ডিলিট the post. প্রথম বলছে যে আমাকে পোস্টটা ডিলিট করতে হবে, আমি যদি চাই সেটা আমি করতে পারবো। আর আরেকটা অপশন দিয়েছে লার্ন অ্যাবাউট রিকমেন্ডেবল কন্টেন্ট, আমাকে এখান থেকে জানতে হবে। তো যেটাই হোক না কেন পোস্টটা ডিলিট করাটা হচ্ছে যৌক্তিক এবং সে বলে দিয়েছে যে পোস্টটা ডিলিট করতে হবে, ঠিক আছে। তো এখন এই বাটনটার উপরে আমরা ফার্স্টে ক্লিক করব না, ডিলিট বাটনটার উপরে আমরা ক্লিক করে দিব না। আগে আমরা বুঝবো, জানবো কেন এসেছে, হ্যাঁ কেন এসেছে, এটা কেন কোন কন্টেন্ট এসেছে এবং ওই কন্টেন্টটা কী ধরনের ছিল, কেমন কন্টেন্ট ছিল, মানে কোন ভুলটা হতে পারে, সেটা আপনি যখন একটু চর্চা করবেন, যখন আপনি একটু রিহার্সেল দিবেন, এই কন্টেন্টটা নিয়ে যখন আপনার চোখের সামনে আসবে তখন আপনার অনায়াসে আপনার মাথায় কিছু জিনিস ঢুকে যাবে এবং এই ভুলটা যাতে আর না করেন নিজেকে একটু সজাগ রাখলেই হয়ে যাবে। তো এখন আমরা দেখুন এখানে মোহাম্মদ শাহীন আহমেদ আমার যে মূল আইডি নামটা, created post as the page that was flagged as unsafe, এখানে একটা বাটন দিয়েছে যে এখান থেকে ক্লিক করে আমরা যেতে পারবো। It was flagged automatically, automatic সেটাকে ফ্ল্যাগ করে দিয়েছে। তো এই জন্যে আমরা যাব এই যে বাটনটা, এই বাটনটার উপরে ক্লিক করে আমরা গিয়ে দেখব যে আমাদের কন্টেন্টটা কোনটা। তো এইটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। যখন ক্লিক করছি তখন আমাকে কিছু বিষয় বলেছে, এগুলো আমাকে বুঝতে হবে, জানতে হবে। যখন এগুলো বুঝবো তখন পরবর্তী সময়ে এই প্রবলেম আমাকে আর ফেস করা লাগবে না। ওকে, তো প্রথমে বলেছে, আমি পড়ে নিচ্ছি একটু, this post may go against our guidelines on suggested content. তো তাদের যে গাইডলাইন্সের বিপরীতে চলে যাচ্ছে কি সেটা, এজন্যই তাদের যে নিয়ম নীতি আছে এর বাইরে। This post may show content that make it harder to create safe community. Common reasons for this are discussion of self harm, নিজের ক্ষতি করে এই ধরনের কোনো কিছু আলোচনা করা, সুইসাইড মানে কি বলে আত্মহত্যা করা, অর ইটিং ডিসঅর্ডার্স, অনেক এমন কিছু খাওয়াকে যেগুলো মানায় না। ওকে, তারপরে ডেপিকশন অফ ভায়োলেন্স, যদি কোনো ধরনের ভায়োলেন্স সম্পর্কিত কোনো কিছু থেকে থাকে। তারপরে sexually suggestive or sexually explicit content, মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে এগুলো, এই জাতীয় কোনো কিছু। তারপর promotion of regulated goods like tobacco or pharmaceutical drugs, তো যেগুলো প্রমোট করা হয় যে ঔষধ, কোনো কিছু ড্রাগ জাতীয় কোনো ঔষধ বা আপনার যে টোবাকো তামাক জাতীয় কোনো জিনিস, এগুলো যদি কোনো কিছু হয় থাকে তাহলে আপনার এই flagged content ধরিয়ে দিবে। তো এখানে বলেছে যে এখানে কয়টা, 1 2 3 4টা, এই যে 4টা রুলস, এই 4টা রুলস হচ্ছে তাদের flagged content দেওয়ার মাঝে পড়েছে। তো আপনি বুঝতে হবে যে আপনার কন্টেন্টে এই চারটার মাঝে কোনটা ছিল, বা আপনি মাথায় রাখলে চলবে যে এই চারটাই হচ্ছে তাদের জন্য একটা মানে নিষিদ্ধ ফ্ল্যাগ কন্টেন্টের একটা মানে আসার একটা মাধ্যম। তো এগুলো আর না করলেই তো চলে, তাই না? তারপরে যদি আমরা একটু নিচের দিকে যাই, learn about this guidelines R details, this post may go against our guidelines on suggested content. এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে ভিডিওর কন্টেন্টটা ছিল, ভিডিও যেটাই হোক, আমি এখানে আর তারা অলরেডি কভার করে দিয়েছে, ঠিক আছে। এবং এখানে কি হচ্ছে দেখুন, বলতে একটা ক্যাপশন লেখা আছে আর এখানে একটা ভিডিও আছে। তো ভিডিওটা যাই থাকুক না কেন তারা কভার করে দিয়েছে, সেজন্য আমার আর লাগছে না, নতুবা আমি এখন এটা করার দেখানোর জন্য আমি নিজেই কভার করতে হতো। তো যাই হোক, তারপর ইম্প্যাক্টে গিয়ে অনেকগুলো কথা আছে, আমরা এখন আমি আর পড়ছি না এগুলো। আমাদের যে মূল বিষয়গুলো বলা ছিল সেগুলো আমি বলে ফেলেছি। একদম নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন, একদম নিচের দিকে আসলে টেক অ্যাকশন। তো এই টেক অ্যাকশনের উপরে ক্লিক করতে হবে। যখন টেক অ্যাকশনের উপরে ক্লিক করব তখন দুইটা অপশন শো করবে আপনাদের সামনে, একটা হচ্ছে ডিলিট পোস্ট আর একটা ম্যানেজ অ্যাডমিন, ঠিক আছে। একটা ডিলিট পোস্ট আর একটা ম্যানেজ অ্যাডমিন। তো ম্যানেজ অ্যাডমিনের দরকার নেই, কারণ হচ্ছে ম্যানেজ অ্যাডমিন করলে কি হবে, আরেকজন অ্যাডমিন দিলে তো ভায়োলেশন তো থাকছে, আমার কাজ হচ্ছে ভায়োলেশন রিমুভ করা। তো এই জন্য আমাদেরকে ডিলিট পোস্টের উপরে ক্লিক করতে হবে। যখন ডিলিট পোস্টের উপরে ক্লিক করছি তখন ডিলিট মানে হ্যাঁ আমি চাচ্ছি কিনা ডিলিট করতে, তো যদি আমি না চাই তাহলে ভায়োলেশন থাকবে। এই পেজে আমার আরেকটা ভায়োলেশন আসলে বড় ধরনের একটা ইস্যু দিয়ে বসে থাকবে, ঠিক আছে। তখন হয়তো অনেকটা রেস্ট্রিকশন হয়ে যাবে, এটা তো থাকা যাবে না, কোনো ধরনের স্পট থাকা যাবে না, ব্যাড ইম্প্যাক্ট পড়ে এমন কোনো কিছু আপনার যে পেজটাকে গ্রো করাতে চান বা আইডিটাকে গ্রো করাতে চান সেগুলো থাকতে হবে একদম fair, neat and clean, okay. তো এই জন্যে আমাদেরকে যত ধরনের দূষণ আছে, যত ধরনের সমস্যা আছে, যত ধরনের বিষাক্ত জিনিস আছে সেগুলোকে, হ্যাঁ যেগুলো অপরাধ আছে, পাপ আছে, সেগুলোকে আমাদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। তো এই জন্য আমাদের কাজ হবে এই ডিলিট বাটনের উপরে ক্লিক করে দেওয়া, ওকে। যখন আমি ডিলিট বাটনটার উপরে ক্লিক করছি তখন দেখুন আমার কন্টেন্টটা ডিলিট পোস্টের উপরে ক্লিক করলাম, যখন আমি ডিলিট করছি তখন আমার কন্টেন্টটা আমি ডিলিট করে ফেলেছি, ওকে, ডিলিট হয়ে গেছে, ক্লিকেই ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি আবার যাই পেজ রিকমেন্ডেশনে, আমি যদি ব্যাক, এখন থাকছে কারণ ওটা রিফ্রেশ হয়নি পেজটা, তো আমি ব্যাকে যাই, ব্যাকে যাই, ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর যদি আমি আবারও পেজ রিকমেন্ডেশনের উপরে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন রিকমেন্ডেবল যে কথাটা আছে এটা আছে, কিন্তু তার নিচে এই জায়গাটা একটা কথা ছিল না ফ্ল্যাগ কন্টেন্ট, এখন কি আছে? এখন নেই, ফ্ল্যাগ কন্টেন্টটা রিমুভ হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমাদের একটা সিগন্যাল, বারবার এমন ভুলটা আর করা যাবে না, ঠিক আছে। সাবধান এবং সতর্কতা অবলম্বন করতে হবে, তাহলে পেজটাকে সেফ রাখা সম্ভব হবে, ঠিক আছে। আর যদি আমরা চাই পেজ গ্রো করাতে তাহলে এটা আমাদের জন্য বাধ্যতামূলক। তো আমি দেখালাম আপনাদেরকে যে কীভাবে ফ্ল্যাগ কন্টেন্টটা রিমুভ করা যায়, তো আমি এটা দেখালাম। আর এবার চলে গেছে আশা করছি আমার এটার জন্য কোনো সমস্যা হবে না, পরবর্তী সময় যদি না আসে তাহলেই ভালো। ধন্যবাদ সবাইকে। আশা করছি আপনাদের এই রিকমেন্ডেশনে গিয়ে আপনারাও চেক করবেন আপনাদের কোনো ভায়োলেশন আছে কিনা, আর মানে flagged content থাকলে আপনারা এখনই রিমুভ করে ফেলুন, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।